Welcome to a new video. Primary দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসে অর্থাৎ বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ প্যানেলে একটি মামলার আপডেট আমরা আগে দিয়েছিলাম। সেটা হচ্ছে Trained অথচ ব্রেকআপ অফ মার্কসের যে লিস্ট দেওয়া হয়েছিল পর্ষদের পক্ষ থেকে, সেখানে তাদেরকে আনট্রেন্ডের ঘরে রাখা হয়েছে, অর্থাৎ ট্রেনিং মার্কসের জায়গায় জিরো দেওয়া হয়েছে। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন বত্রিশ হাজার মামলা চলছে। সেই মামলা ফলাফল কী হবে সেটা কেউ জানে না, কারণ সেটা ফাইনাল জাজমেন্টের উপর নির্ভর করছে। কিন্তু এই মামলাতে যদি নেগেটিভ কিছু হয় তো সেই জন্য সেটাতে ভয়ভীত হয়ে অনেক চাকরি যারা করছেন, অর্থাৎ চাকরিরত শিক্ষক শিক্ষিকা বলতে পারেন, তারা কিন্তু মামলাটা করেছেন। এবং সেই মামলাতে গত শুনানিতে কি হয়েছিল সেটা আমরা জানিয়েছিলাম এবং সেখানে অর্ডার কপি সেটা সামনে চলে এসেছে। পর্ষদের কি যুক্তি, অর্ডার কপিতে কি লেখা আছে, পুরো ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো মিস করবেন না। যারা সোশ্যাল মিডিয়া বা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন, আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। তো সবার আগে একটা কথা বলে রাখি, এই মামলাটা শুরু হয়েছিল কিভাবে আপনারা জানেন। দু হাজার বাইশ সালে একটি লিস্ট প্রকাশ প্রকাশ হয়, অর্থাৎ যেটা ব্রেকআপ অফ মার্কস হিসাব করি, সেটা পরের দিনে তুলে নেওয়া হয়, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যে লিস্টটা প্রকাশ হয়েছিল সেখানে পুরো টোটাল লিস্টটা দেওয়া হয়েছিল এবং সেখানে ট্রেন আনট্রেন যে ট্রেনিংয়ের ঘর একটা ছিল, সেখানে যারা ট্রেন ক্যান্ডিডেট তাদেরকে ট্রেনিংয়ের ঘরে পনেরোর মধ্যে তারা কত পেয়েছিলেন বা যেটা ছিল সেই নম্বরটা দেওয়া হয়েছিল, এবং যারা Untrained বা নন Trained তাদের ক্ষেত্রে সেখানে জিরো ছিল বা সেখানে কিছু থাকেনি। তো যারা Trained হিসাবে নিযুক্ত হয়েছিলেন প্রথম দিন থেকে A category scale of pay পাচ্ছেন। এক্ষেত্রে স্পেশাল বিএড ক্যান্ডিডেটরা, এবং যেটা ফার্স্ট মার্চ দু হাজার সতেরোতে একটি মাননীয় বিচারপতি অরিজিৎ বাবুর অর্ডারে সেখানে কিন্তু একটা অর্ডার দেওয়া হয়েছিল, সেই অর্ডারে তাদেরকে Trained হিসেবে বিবেচনা করা হয়, অর্থাৎ স্পেশাল বিএডদের। তো সেই অর্ডারটার রেফারেন্স আছে, অর্ডার কপিতে আমরা দেখাবো। তো তারা Trained অথচ তারা আনট্রেন্ডের ঘরে কেন থাকবে, এটাই তাদের বক্তব্য। তো পর্ষদের কি যুক্তি, যখন শুনানি চলছিল পর্ষদ বলছে যে এই প্যানেল বা যেটা ব্রেকআপ অফ মার্কস এটা তৈরি দু হাজার ষোলো সালে তৈরি, পরে রেকটিফাই বা মডিফাই করা হয়নি, সেই জন্য তাড়াহুড়ো করে তারা এটা আপলোড করেছিল বা পাবলিশ করেছিল, সেই জন্য এটা চেঞ্জ করা হয়নি, পর্ষদের যুক্তি। তো এখন অর্ডার কপিতে কি লেখা আছে আমরা এবার আপনার সাথে শেয়ার
তো আমরা চলে এলাম অফিসিয়াল যে অর্ডার কপি মহামান্য ডিভিশন বেঞ্চের সেখানে। তো এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন অ্যাপিলেন্টসের পক্ষ থেকে কারা কারা অ্যাপিয়ার করছেন এবং যে ম্যাটারটা সেটা হচ্ছে Priyanka Chakraborty others versus the state of West Bengal others. তো এখানে অ্যাপিলেন্টস এবং তার সাথে স্টেটের পক্ষ থেকে বা রেসপন্ডেন্টের পক্ষ থেকে কারা কারা অ্যাপিয়ার করছেন এবং ডাব্লিউবিবির পক্ষ থেকে কারা কারা অ্যাপিয়ার করছেন পরিষ্কারভাবে লেখা আছে। যদিও আমরা এটার বিস্তারিত যে শুনানি সেটা অলরেডি আপনাদের সাথে ব্যাখ্যা করি যে কী হয়েছে না হয়েছে। অর্ডার কপিটা এসেছে, সেই জন্য অর্ডার কপি সহকারে পুরো ব্যাপারটা আপনারা জানতে চলেছেন। অর্ডার কপির মূল যে ব্যাপার সেটা বাংলাতে আপনারা জানতে পারবেন। তো এখানে তো এখানে সর্বপ্রথম যে ব্যাপারটা লেখা আছে টেট দু হাজার চোদ্দো থেকে ব্যাপারটা হয়েছে, টেট দু হাজার চোদ্দো কোয়ালিফাইড এবং বিআরএসআর নশো উনপঞ্চাশ ভ্যাকেন্সি দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস, এবং যেটা আঠাশ এগারো দু হাজার বাইশে যে ব্রেকআপ অফ মার্কস বা সেখানে পাবলিশ হয়েছিল এবং Trained ক্যান্ডিডেট হিসাবে তারা কিন্তু এক্ষেত্রে পার্টিসিপেট করেছিল। এবং সেখানে একটা রায় হয়েছিল, আপনারা জানেন ফার্স্ট মার্চ দু হাজার সতেরো, যেটা অলরেডি আমরা শেয়ার করেছি। সেই রায়ে কি হয়েছিল, সেই রায়ে ডিপ্লোমা ইন এডুকেশন বা ডিএড স্পেশাল এডুকেশন বা স্পেশাল ডিএড বলতে পারেন, তাদেরকে কিন্তু ট্রেড হিসেবে বিবেচিত করা হয়েছিল। তো তারপর এখানে উল্লেখ করা আছে, অর্থাৎ এক্ষেত্রে আবেদনকারীরা ডিপ্লোমা ইন এডুকেশন অর্থাৎ স্পেশাল এডুকেশনে ডিপ্লোমা এবং দু হাজার সতেরো সালে ফার্স্ট মার্চের হাইকোর্টের রায় অনুযায়ী এই ডিগ্রিকে ট্রেনিং কোয়ালিফিকেশন হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল এবং এর ভিত্তিতে তারা কিন্তু Trained অ্যাসিস্ট্যান্ট টিচার পদে নিয়োগপত্র দেওয়া হয় এবং প্রশিক্ষিত শিক্ষকের সমস্ত সুবিধা দেওয়া, মানে এই ক্যাটাগরি স্কেল বলুন বা সমস্ত কিছু ব্যাপার। তো কিন্তু একটা ব্যাপার হয়েছে, এখানে পরিষ্কারভাবে সমস্ত কিছু লেখা আছে, যদি আপনারা দেখেন। একটা ব্যাপার হয়েছিল যে আঠাশে নভেম্বর দু হাজার বাইশে West Bengal Board of Primary Education দ্বারা একটি লিস্ট প্রকাশ করা হয়, ব্রেকআপ স্কোর লিস্ট। সেখানে প্যারা টিচার এবং Untrained হিসাবে দেখানো হয়, যা ভুল, এটা কিন্তু পিটিশনাররা এখানে বলেছিল এবং সেটা কিন্তু অর্ডারও লেখা আছে। এবং তার সাথে মহামান্য আদালতের যেটা পর্যবেক্ষণ সেটা হচ্ছে বোর্ডের পক্ষ থেকেও স্বীকার করা হয় যে আবেদনকারীরা প্রশিক্ষিত শিক্ষক হিসাবেই নিয়োগপ্রাপ্ত এবং উপযুক্ত বেতনের স্কেল পেয়েছেন। দু হাজার বাইশ সালে ওই লিস্ট মূলত দু হাজার ষোলো সালের নির্বাচন প্রক্রিয়া ছিল দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসে, এবং পরে আদালতের নির্দেশ অনুযায়ী ট্রেনিং যোগ্যতা হিসেবে ডিপ্লোমা মঞ্জুর হলেও লিস্টে তখন সংশোধন করা হয়নি। অর্থাৎ মোরাল অফ the story হচ্ছে এখানে বোর্ড যেটা দাবি করছে যে এক্ষেত্রে এই প্যানেল বা লিস্টে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসের সাথে ব্যাপার যেহেতু পরবর্তী ক্ষেত্রে সংশোধন করা হয়নি এবং আদালতের রায় সেটা তাড়াহুড়ো করে তারা দিয়ে দিয়েছিল, যদিও সেটা এই মুহূর্তে নেই, পরের দিনে তুলে নিয়েছিল, সেটা অন্য ব্যাপার। তো এখন এখানে দেখুন পরিষ্কার লেখা আছে, Answering our query, Mister Biswas submits that the list enclosed to the memo dated আঠাশে নভেম্বর দু হাজার বাইশ was a list pertaining to the selection process of the year two thousand sixteen and in terms of the order passed by separate pleadings, the said records had to be placed immediately and necessary correction in the same could not effect prior thereto. তো এটা কিন্তু এখানে বলতে চাই যে সংশোধন করা হয়নি এবং তার সাথে আবেদনকারীর যে স্ট্যাটাস ও যোগ্যতা নিঃসন্দেহে প্রশিক্ষিত শিক্ষক, এটা আদালত কিন্তু স্পষ্ট করেছেন এক প্রকার। অর্থাৎ এখানে একটু আমরা যদি দেখি, in the said conspectus and upon hearing the learned advocates appearing for the respective parties, we are of the, of the opinion that no useful purpose will be served by keeping the writ petition and appeal pending till disposal of the writ petitions in connection with which the memo dated আঠাশে নভেম্বর দু হাজার বাইশ was is- issued mismatch And is clearly transpires from the letters of appointment issued the respective appellants, and they are, were appointed as trained assistant teacher in primary school and were granted the appropriate scale of pay. Such status and qualification of the appellants are undisputed. মানে এক্ষেত্রে এই যে স্ট্যাটাসটা, তাদের যে কোয়ালিফিকেশন, সেটা কিন্তু ডিসপিউটেড ব্যাপার নেই বা কোনো অভিযোগ নেই এটা নিয়ে, এবং তারা কিন্তু প্রথম দিন থেকে এই ক্যাটাগরি স্কেল অফ পে পাচ্ছেন। সেই জন্য এক্ষেত্রে মেন ব্যাপার হচ্ছে এখানে কোনো সমস্যার কথা নয় এবং সেক্ষেত্রে মামলাটি ও আপিলের আর দেরি না করে নিষ্পত্তি করা হয়েছে। অর্থাৎ এখানে with the above observation and direction the writ petition along with the appeal the connected application for stay I number যেটা আছে ডিসপোজ অফ।
উল্লেখ করা আছে।
অর্থাৎ মামলাটি মামলা আবেদনকারীদের প্রশিক্ষিত শিক্ষক হিসেবে স্বীকৃতি অব্যাহত থাকবে, এটা কিন্তু ধরতে পারেন আপনারা, এটা পরিষ্কারভাবে এখানে উল্লেখ করা আছে। অর্থাৎ পরিষ্কারভাবে যেটা প্রমাণিত যে আপিলকারীরা প্রশিক্ষিত সহকারী শিক্ষক এবং এই অবস্থান নিয়ে কোনো বিতর্ক নেই। যেহেতু কোনো বিতর্ক নেই সেই জন্য এক্ষেত্রে তাই অন্য অন্য সম্পর্কিত যে এই রিলেটেড যে ম্যাটার্সগুলো আছে সেই নিষ্পত্তি পর্যন্ত অপেক্ষা করার কোনো প্রয়োজন নেই, এটা কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন বিতর্ক নেই আনডিসপিউটেড, এই ব্যাপারটা কিন্তু উল্লেখ করা আছে। তার মানে এক্ষেত্রে তাদের হয়তো কোনো সমস্যা হবে না। এই মামলাটি কিন্তু আলটিমেটলি কি করা হয়েছে লাস্টে দেখতে পাচ্ছেন এখানে ডিসপোজ অফ করে দেওয়া হয়েছে পরিষ্কারভাবে। এবং honourable justice Ritabrata Kumar Mitra, honourable justice Tapabrata Chakraborty মহামান্য ডিভিশন বেঞ্চে মামলার শুনানি ছিল। তো এটা হচ্ছে মূল ব্যাপার, অর্থাৎ Trained অথচ Untrained হিসাবে লিস্টে ছিল বলে এই মামলাটি দায়ের হয়েছিল মহামান্য সিঙ্গেল বেঞ্চে প্রথমে। সেখানে তারা সেই যে রায় দেওয়া হয়েছিল সেটা কিন্তু পর্ষদ মান্যতা দেয়নি বা পর্ষদ সেটা শোনেনি, সেই জন্য আবার তারা ডিভিশন বেঞ্চে মহামান্য ডিভিশন বেঞ্চে অ্যাপিল করে এবং তারপর এই নির্দেশ দেওয়া হয়। যেহেতু তারা এ ক্যাটাগরি স্কেল পেয়ে পাচ্ছে প্রথম দিন থেকেই জয়েনের, সেই জন্য খুব একটা সমস্যা নেই এখানে, যেটা এখানে মূল যেটা বোঝা গেল আর কি। এবং তাদের অবস্থান নিয়ে কোনো বিতর্কও নেই, এখানে আনডিসপিউটেড লেখাই আছে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ দেখার জন্য।